নিগমনগর নিগমানন্দ সারস্বত বিদ্যালয়ের প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ বর্ণাঢ্য শোভাযাত্রা। কোচবিহারের প্রান্তিক মহকুমা দিনহাটার ১ নম্বর ব্লকের নিগমনগর নিগমানন্দ সারস্বত উচ্চ বিদ্যালয়ের প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষের সূচনায় অনুষ্ঠিত হল বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। শনিবার সকালে দিনহাটার নিগমনগর নিগমানন্দ সারস্বত উচ্চ বিদ্যালয় থেকে শোভাযাত্রা বের হয়ে নিগমনগর ঘাটপাড় থেকে ঘুরে পরবর্তীতে আমবাড়ি পর্যন্ত পরিক্রমা করে পুনরায় বিদ্যালয়ে গিয়ে শেষ হয়। বিদ্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত থাকবেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহারের সাংসদ জগদীশ বসুনিয়া সহ একাধিক বিশিষ্টজনেরা। স্কুলে সারাদিন ব্যাপী ছাত্রছাত্রী এবং স্থানীয় শিল্পীদের নিয়ে অনুষ্ঠান চলবে। ১১ জানুয়ারি থেকে ১৪ জানুয়ারি পর্যন্ত সন্ধ্যাকালীন অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আমন্ত্রিত শিল্পীবৃন্দ। আগামী ১২ জানুয়ারির বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী এবং প্রাক্তন শিক্ষক শিক্ষাকর্মী এবং বর্তমান শিক্ষক শিক্ষিকা বৃন্দদের পুনর্মিলন উৎসব। এছাড়াও ১৩ জানুয়ারি মঞ্চে দোতারা ব্যান্ড তাদের গান পরিবেশন করবেন এবং ১৪ জানুয়ারি জি বাংলা সারে গামাপা বিশ্বজিৎ দত্ত তাদের গান পরিবেশন করবেন।
থাকবেন দিনহাটা সহ বিদ্যালয় পরিদর্শক শ্রী জয়ন্ত অধিকারী মহাশয়। উপস্থিত থাকবেন দিনহাটা ১ নং পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীমতী তপতি রায় মহাশয়া। উপস্থিত থাকবেন দিনহাটা থানার আইসি শ্রী জয়দীপ মণ্ডল মহাশয়। উপস্থিত থাকবেন দিনহাটা ২ নং ভিলেজ গ্রাম পঞ্চায়েত প্রধান শ্রীমতী কবিতা প্রধান মহাশয়।
শোভাযাত্রা সম্পর্কে আজকে ৭৫ বছর যে নিগমানন্দ সারস্বত বিদ্যালয়ে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে, প্রসেশনটা হচ্ছে, খুব ভালো হচ্ছে। ঠাকুর মহারাজ আছেন, সিদ্ধানন্দ মহারাজ, নটবর মহারাজ, আমাদের নিগমানন্দ সারস্বত সিদ্ধানন্দ মহারাজ, বাউল সঙ্গীত, বিভিন্ন প্রচেষ্টার অনুষ্ঠানে দিয়ে যে আমাদের এনসিসি ছেলেগুলো আছেন, এখানে কর্মকর্তাবৃন্দ এত সুন্দর অনুষ্ঠান করে গেছেন বা করতেছেন, খুব ভালো লাগতেছে। আমি চাই যে তিলে তিলে নিগমানন্দ সারস্বত বিদ্যালয় যে ৭৫ বছর চলে গেল, সামনে ১০০ বছর যেন আমরা ভালো, আরও ভালো করতে পারি, এই যে ঠাকুরের কাছে প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
আজকে নিগমনগর নিগমানন্দ সারস্বত বিদ্যালয় ৭৫তম বছর রজত প্ল্যাটিনাম জুবিলি, তার জন্য আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রা। বর্ণাঢ্য শোভাযাত্রায় আমাদের নিগমনগর স্কুলের এবং আশেপাশের যে প্রাক্তনী যারা আছে তারা সবাই অংশগ্রহণ করছে এবং আজকে সন্ধ্যা ৫:৩০টায় এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন হবে।
কি কি রয়েছে
এখানে? ৪ দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান, ৪ দিনে দোতরা ব্যান্ড, তারপরে ভাওয়াইয়া সঙ্গীত, তারপরে জি বাংলা, ইন্ডিয়ান আইডলের সব শিল্পীরা আসছেন।
আপনি তো একজন প্রাক্তন এই বিদ্যালয়ের ছাত্র, কি বলবেন আজকের এই এত সুন্দর একটা অনুষ্ঠান?
হ্যাঁ হ্যাঁ, আজকে মনে হচ্ছে যে আমি স্কুল জীবনে আবার নতুন করে স্কুল জীবনটাকে ঘুরে ঘুরে পেলাম আর কি।
সেই সাথে আপনার যে বন্ধু বান্ধব প্রাক্তনী, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা আসছে 12 তারিখ কালকে, আগামীকালকে তারা আসছে। তাদের জন্যই, শুধু প্রাক্তনীদের জন্যই 12 তারিখ রাখা হচ্ছে আমাদের স্কুলের তরফ থেকে। মানে 12 তারিখ সম্পূর্ণটা যত প্রাক্তন ছাত্র, প্রাক্তন টিচার সবাই আসছে। সারাদিন শুধু প্রাক্তনীদের স্কুল নিয়ে গল্প, আড্ডা, মজা সব কিছু হবে 12 তারিখ।
কি নাম আপনার?
আমার নাম সন্তোষ বর্মন, আমি স্কুল প্রেসিডেন্ট।
ধন্যবাদ।
যে অনুষ্ঠান, 4 দিন ব্যাপী অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের শুভ
শিক্ষক হিসেবে কাজ করছি, ঠিক আছে।
উদ্বোধন করবেন
50 বছর হয়েছে তো।
আমার তো অনেক গর্বের ব্যাপার, এটা আমার একদম নিজস্ব বিদ্যালয়।
হ্যাঁ।
স্যার, কতটা সাড়া পাচ্ছেন এলাকার মানুষদের?
এলাকার মানুষদের দারুণ সাড়া পাচ্ছি, দারুণভাবে তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, সবসময় পাশে থাকছে, খবর নিচ্ছে, ঠিক আছে।
পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন বিভাগের মাননীয় মন্ত্রী
নিগমানন্দ সরস্বতী বিদ্যালয়, নিগমনগর, বালিকা, সব রাখালমারি, পার্শ্ববর্তী সমস্ত শহর এলাকা পর্যন্ত সবার গর্ব, সবার একটা আবেগ।
উদয়ন গুহ মহাশয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কোচবিহার লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রী জগদীশ চন্দ্র বসুনিয়া মহাশয়।
এই আবেগের উচ্ছ্বাসে বাঁধ ভাঙা একটা উচ্ছ্বাস দেখা যাচ্ছে মানুষের মধ্যে। প্রত্যেকটা শিক্ষানুরাগী মানুষ, অভিভাবক, ছাত্রছাত্রী, গার্জিয়ান, সবার মধ্যে একটা প্রচণ্ড আবেগ কাজ করছে।
উপস্থিত থাকবেন
75 বছর পূর্তি তারা পালন করার জন্য মুখিয়ে আছে এবং তারা ভেঙে পড়েছে এখানে।
নিগমনগর সারস্বত আশ্রমের অধ্যক্ষ মাননীয় শ্রীমৎ স্বামী জগদীশ
মানে তাদের মধ্যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রায় প্রচুর লম্বা লাইন হয়েছে, প্রচুর মানুষ সেখানে জমায়েত হয়েছে।
উপস্থিত থাকবেন
তাদের এই নিগমানন্দ সরস্বতী বিদ্যালয় শুধু একটা বিদ্যালয় নয়, মানুষের আবেগ এবং তাদের শিক্ষা, সংস্কৃতি সব কিছুর একটা মূল হচ্ছে কেন্দ্র হচ্ছে নিগমনগর।
১ নং ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় শ্রীমতী গঙ্গা সেন। উপস্থিত থাকবেন
এবং এই বিদ্যালয়কে কেন্দ্র করেই এই এলাকার ব্যাপক উন্নতি হয়েছে এবং এই উন্নতির মূলে কিন্তু এই বিদ্যালয়।
কোচবিহার জেলা বিদ্যালয় পরিদর্শক মাননীয় শ্রী।
আমাদের এই নিগমনগর নিগমানন্দ বিদ্যালয় সদ্গুরু শ্রী শ্রী নিগমানন্দের আদর্শে শ্রীমৎ স্বামী সিদ্ধানন্দ সরস্বতী মহারাজ কর্তৃক 1951 সালের 11ই জানুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল।
মহকুমা পুলিশ আধিকারিক শ্রী ধীমান গুপ্ত। উপস্থিত থাকবেন দিনহাটা শহর বিদ্যালয় পরিদর্শক
এই বিদ্যালয় প্রতিষ্ঠার একটা পেছনে বিশাল একটা ইতিহাস রয়েছে।
পঞ্চায়েত সমিতি
তৎকালীন আমলে এই সিদ্ধানন্দ সরস্বতী মহারাজ এই বিদ্যালয় প্রতিষ্ঠার জন্য তিনি প্রাণপাত পরিশ্রম করেছিলেন। তৎকালীন দিনহাটার বিধায়ক উমেশ মণ্ডল এবং তৎকালীন মহকুমা শাসক কিশোর কুমার গুপ্ত রায় মহাশয় এই সিদ্ধানন্দ সরস্বতী মহারাজের সঙ্গে সহযোগিতা করেছিলেন। প্রথমে প্রতিষ্ঠিত হয়েছিল আশ্রম ঝুলন পূর্ণিমার দিন 1350 এবং 1950 1951 সালে প্রতিষ্ঠিত হয়েছিল বিদ্যালয়। এই নিগমনগর নিগমানন্দ আশ্রম যদি প্রতিষ্ঠিত না হতো তাহলে বিদ্যালয় প্রতিষ্ঠিত হতো না। এই যে ইতিহাস, সেটা দু এক কথায় শেষ করা যাবে না। অনেক মানুষ সহায়তা করেছিলেন এবং যার নাম আজকে না বললেই নয়, রাখালমারির শ্রীযুক্ত স্বর্গীয় শ্রীযুক্ত কৃষ্ণচন্দ্র রায় সরকার মহাশয় এই বিদ্যালয় প্রতিষ্ঠার জন্য তিনি ব্যক্তিগত ভাগে 18 বিঘা 16 কাঠা জমি দান করেছিলেন। আজ আমাদের এই বর্তমান যুগে আমরা 10 বছরের মধ্যেও এই রকম পরবর্তী প্রজন্মের জন্য, দেশের জন্য, সমাজের জন্য এরকম দান করতে দেখিনি। এবং আরও অনেক মানুষ এর পেছনে ছিলেন, সবার নাম এই মুহূর্তে আমি বলা সম্ভব নয়। এই রাখালমারি কৃষ্ণচন্দ্র রায় সরকার মহাশয়কে আমাদের বিদ্যালয়ের তরফ থেকে প্রণাম, অভিবাদন, সম্মাননা জানাচ্ছি। তার যে দান, এই দান আমাদের নিগমনগরবাসী তথা তৎকালীন দিনহাটার সমৃদ্ধ মহকুমা দ্বিতীয় খণ্ড ভাগ্নি গ্রাম, এই দ্বিতীয় খণ্ড ভাগ্নি গ্রামকে কেন্দ্র করে এই বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং আমাদের বিদ্যালয় আপন মহিমায় সমুজ্জ্বল। সদ্গুরু শ্রী শ্রী নিগমানন্দের আদর্শে শ্রীমৎ স্বামী সিদ্ধানন্দ মহারাজ কর্তৃক প্রতিষ্ঠিত 1951 সালের 11ই জানুয়ারি বিদ্যালয় আজ আমাদের সেই শুভদিন, বহু আকাঙ্ক্ষিত দিন 75তম বর্ষে পদার্পণ করেছে। আমরা সবাই খুশি। আমরা সমস্ত এই দিনহাটা মহকুমার ভাগ্নি গ্রাম এতদ অঞ্চলের সমস্ত নাগরিক বৃন্দকে আহ্বান জানাচ্ছি আমাদের এই 75তম বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য, আমাদের বিদ্যালয়কে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী ছাত্রছাত্রীদের সহযোগিতা করার জন্য সবারই করি আহ্বান। নমস্কার।
ধন্যবাদ। ম্যাম, কি নাম?